হ্যালো বন্ধুরা, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজকের ভিডিওটায় তোমাদের সবাইকে স্বাগতম। আমি গত ভিডিওতে আমার আশীর্বাদ দেখিয়েছিলাম, আজকের ভিডিওটায় দেখানোর চেষ্টা করব বিয়ের আরও কিছু অংশ। আসলে বিয়ের ভিডিওগুলো এত বেশি যে চাইলেই একটা ভিডিওতে দেওয়া সম্ভব হচ্ছে না। আর বিয়ের ভিডিও তখনই পূর্ণতা পায় যখন বিয়ের গানের সাথে বিয়ের ভিডিও অ্যাড করা হয়। কিন্তু পেজের সুবিধার জন্য আমি তো গান দিয়ে অ্যাড করতে পারিনি, যে কারণে এতদিন ভিডিওগুলো দেইনি। বাট আমার নিজের কাছেই মনে হচ্ছিল কবে আমার বিয়ের ভিডিওগুলো আসবে। আজকের ভিডিওতে আমি দেখাবো আমার সাজের কয়েকটা অংশ এবং আমার প্রিয় বরবাবুর বরণের কিছুটা অংশ। আপনারা সবাই আমাদের জন্য অনেক প্রার্থনা করবেন যাতে করে এভাবেই হাসি মুখে সারাটা জীবন পার করতে পারি। আমাদের বিয়ের বয়স দেড় বছর, কিন্তু যখনই এই ভিডিও কিংবা ছবিগুলো দেখি তখনই মনে হয় আমি সেই সময়টাতে আছি। আসলে ওই সময়টা যে কতটা সুন্দর ছিল তা আমি আর আমার বরটা ছাড়া আর মনে হয় কেউ জানে না। কারণ ওই যে প্রতিটা মুহূর্ত, প্রতিটা মুহূর্তই ছিল অনেক বেশি সুন্দর। যে মুহূর্তগুলোর সাথে জীবনে আগে পরে কখনোই আর পরিচয় হয়নি, কখনোই আসবেই না ওই সময়টা। কিন্তু যে সময়টা আমরা পার করেছি অনেক বেশি সুন্দর সময় ছিল। প্রতিটা সময় ছিল অপেক্ষার, কখন এই অপেক্ষাটা শেষ হবে সেটার। শুনতে পেলাম বর এসে গেছে। এদিকে যারা হচ্ছে ভিডিও তুলতেছিল, ছবি তুলতেছিল, ওরাও ব্যস্ত হয়ে গিয়েছে। দিদি বর এসেছে, বর এসেছে, বর এসেছে, বর এসেছে শোনার পরে মনটার ভিতর কেমন যেন অস্থির অস্থির লাগতেছিল। মনে হচ্ছিল সবার সাথে আমিও যাই বর বরণ করতে, কিন্তু সেটা তো বাস্তবে সম্ভব না। ওদিকে আমার বোনেরা, ভাইয়েরা, ছোটো মোটো যারাই ছিল সবাই বর বরণের জন্য চলে গেল। দেখুন এই সাইডে কত লোক। আমার সাথে সাথে আমার পুরো বাড়িটা সেজেছে, আমার সাথে সাথে আমার বাড়ির লোকজন সেজেছে, আমার বরের সাথে সাথে বরের সাইডে সকল লোকজন কত সুন্দর করে সেজে গুজে এসেছে। সবাইকে দেখতে এতটা সুন্দর লাগছিল কি আর বলবো। আমি তো তখন সবাইকে দেখতেও পারিনি, পরে ভিডিওতে দেখলাম। বাস্তবে মনে হচ্ছিল সবাই যেন ডানাকাটা পরী এবং সবাই যেন রূপকথার রাজকুমার। আর আমার বরটার দিক থেকে তো চোখ ফেরানোই যাচ্ছিল না। বর বরণের অন্যতম উদ্দেশ্যই থাকে বরকে, বরযাত্রীকে একটুখানি খেপানো আর অনেক অনেক মজা করা। তোমরাও একটু শোনো কেমন হচ্ছিল।
কথা বলেন যাতে সবাই শুনতে পারে। বলো।
কি নাম, কি ধাম, কোথা থেকে আগমন, কোথায় গমন?
শুনি নাই, আবার বল। আবার আর কিছু কয় না এখন।
বরযাত্রী বরণের সময়টুকুই ছিল মনে হয় পনেরো থেকে বিশ মিনিট। এখানে অনেক মানুষজন ছিল, তো সবার হচ্ছে নানান মত ছিল, নানান কথা ছিল, সবাই মিলে অনেক হাস্যরস করতেছিল।
বাস্তবে যারা মেয়ে পক্ষ থাকে তারা কিন্তু বরযাত্রীর অপেক্ষায় অনেক বেশি অপেক্ষা করে আর অনেক আনন্দ করবে এটা ভেবে হচ্ছে অনেকগুলো দিনও পার করে। যারা বরযাত্রী থাকে ওরাও কিন্তু অনেক প্ল্যান প্রোগ্রামিং করে কিভাবে হচ্ছে মজা করবে, কি পরে হচ্ছে বরের সাথে যাবে। ওরা কিন্তু বরের থেকে এবং বউয়ের থেকেই বেশি মজা করে। বিয়েটা মূলত হয় দুটো মানুষের, কিন্তু আনন্দটা হয় গোটা একটা জাতির বলতে গেলে। যতগুলো মানুষ থাকে সবাই মিলে অনেক হৈ হৈ করে, অনেক মজা করে। আমার ছোট ছোট বোনেরা এত সুন্দর করে সেজেছিল, আমার বান্ধবীরা, তারপরে হচ্ছে আমার বৌদিরা, সবাইকে দারুণ লাগতেছিল। আমি মনে হয় চোখই ফেরাতে পারছিলাম না। এদিকে আমার মা চলে আসলো তার একমাত্র জামাইকে বরণ করতে। আমার মায়ের সাথে আমার মামিরা, পিসি সবাই মিলে হচ্ছে তাকে বরণ করলো। এই মোমেন্টটা ছিল অন্যতম সুন্দর একটা মোমেন্ট, যখন হচ্ছে মার পরাণে অনেক কিছু বলতেছিল। মা পরে অবশ্য আমাকে শেয়ার করেছে, মা ভাবছিল ছেলেটা কেমন হবে, কি হবে, আমার মেয়েকে আদৌ মেয়ের মতো করে বুঝবে কি না। প্রতিটা মায়ের মনেই কিন্তু এই সমস্ত প্রশ্ন আসে। হয়তো বা আরও অনেক কিছু প্রশ্ন এসেছিলো মাথায়, আমি যেগুলো জানিও না। যদি কখনো মা হই, মেয়ের মা হই, তখন হয়তো বা মনে মনে যে কথাগুলো ভাসবে সেগুলোই ছিল আমার মায়ের কথা। আমার মামিরা, আমার পিসিরা সবাই মিলে তাকে বরণ করলো। আসলে এটাই হচ্ছে একটা মেয়ের কাছে বড় চাওয়া। একটা মেয়ে হিসেবে রিলেশনশিপে যাওয়া যেমনটা চ্যালেঞ্জ, তার থেকেও বড় চ্যালেঞ্জ হচ্ছে সামাজিক মতে বিয়ে করা। প্রতিটা মেয়েই হচ্ছে রিলেশনশিপে গেলে চায় যে তার বরটাকে সবাই মেনে নিবে, পারিবারিকভাবে ধুমধাম করে বিয়ে হবে, তার বরটা হচ্ছে রাজার মতো করে এন্ট্রি নিবে, তাকে নিয়ে যাবে, অনেক মানুষ সাক্ষী থাকবে, যাতে করে যেখানে হচ্ছে সবাই অনেক হাসি খুশি থাকবে, সবাই অনেক মতামত দিবে। যেটা হচ্ছে প্রত্যেকটা মেয়ে চায়, প্রত্যেকটা মেয়েই চায় তার বরটাকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হোক, সবাই সাদরে গ্রহণ করুক, বর বরণ করুক। আর এটাই হচ্ছে বর বরণের সব থেকে সুন্দর মুহূর্ত। আমার বরটাকে কেমন সেলিব্রিটি সেলিব্রিটিও লাগতেছিল, সবাই ওকে কতটা খেয়াল রাখছিল। আসলে ওর বন্ধুগুলো না থাকলে হয়তো বা এত সুন্দর দিনটাও আসতো না। ওদেরও কিন্তু অনেক বড় ভূমিকা আমাদের জীবনে। এদিকে আমার ছোট্ট ভাইটা হচ্ছে তার পা ধুয়ে দিচ্ছিল, যদিও সে বারবার বারণ করছিল, আমি অডিওতে শুনেছি আর কি, কিন্তু এটাও হচ্ছে ছোট্ট করে একটা নিয়ম আর অনেকখানি মজা। আজকের মতে হচ্ছে ভিডিওটা শেষ করব, কিন্তু বিয়ের ভিডিওটা দিতে গেলে ভিডিওটা অনেক বড় হতো, সেজন্য আর বিয়ের ভিডিওটা এটার সাথে অ্যাড করলাম না। এটা শুধু বরবরণের একটা ভিডিও ছিল। গ্রামের যারা হচ্ছে গুরুজন ছিল, আমার কাকা সহ অনেকে হচ্ছে বরকে সাদরে গ্রহণ করার জন্য হচ্ছে বরযাত্রীর কাছে, বরের যারা হচ্ছে গুরুজন ছিল তাদের কাছে হচ্ছে অনুমতি চাচ্ছিল এই বিয়েতে বসার জন্য। এই কথাগুলো এত সুন্দর ছিল, বাস্তবে আমি যদি না শুনতাম আমি জানতেই পারতাম না, কারণ ঘর থেকে এত কিছু শোনাও যাচ্ছিল না। পাশে হচ্ছে বক্স চলতেছিল আর হচ্ছে অনেক গান বাজনা হচ্ছিল, সবাই অনেক হুল্লোড় করছিল। এখানে যে নিয়মটা হয় সেটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ। বরযাত্রীর কাছে হচ্ছে মেয়ের অভিভাবক হচ্ছে পারমিশন চায় বরটাকে হচ্ছে তাদের জামাই করার জন্য। তার পক্ষে দাদুরা আর গুরুজনরা আমাকেও চেয়েছিল যে আপনাদের মেয়েটাকে আমাদের দিন এবং তাদের একটা শুভ পরিণয় হোক।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা অনেকেই হচ্ছে আমাদের সনাতনী বিয়ে অনেক বেশি পছন্দ করো, আর আমাদের ধর্মে যারা আছোই তারা তো জানোই আমাদের বিয়েতে কত নিয়ম নীতি। নিয়ম নীতি থাকলেও কিন্তু বিয়েটা আমরা অনেক বেশি উপভোগ করি, কারণ সবগুলো নিয়মকানুনই হচ্ছে অনেক বেশি সুন্দর। আমার কাছে তো অনেক সুন্দর লাগে, তোমাদের কাছে কেমন লাগে তাও জানিও। টুকিটাকি মোটামুটি বরবরণ শেষ, আর এদিকে যত সব আনুষ্ঠানিকতা ছিল সেগুলোও শেষ হচ্ছে। পরবর্তী ভিডিওতে আর কি বিয়ের যে মূল নিয়মকানুনগুলো ছিল সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আজকের মতো আমি ইন্দ্রা বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থেকো এবং আমাদের জন্য একটু একটু প্রার্থনা করো, প্রার্থনায় রেখো, ভালোবাসায় থেকো। টাটা বন্ধুরা।